সে চ্যালেঞ্জ নিছে, সে নাকি এই বোটকাকে নিয়ে এদিক দিয়ে উঠাবে, এই বাজে রাস্তাটা দিয়ে নাকি সে বোটকাকে নিয়ে উঠাবে। দেখি সে পারে কিনা। সে আমার কাছ থেকে এখানে চ্যালেঞ্জ নিছে, সে নাকি বোটকাকে নিয়ে এই বাইকটা দিয়ে উঠাবে এখানে। কিভাবে পারে? এটা তোমার চ্যালেঞ্জ, মোটাকে নিয়ে উঠার।
নিয়ে উঠতে পারবো?
হ্যাঁ, এটাই চ্যালেঞ্জ। দেখি তোমরা দুজনে চ্যালেঞ্জটা পারো কিনা। নামলে হইতো না, নামলে হবে না, নামলে হবে না, বইটা থাকতে হইব। অন্তু তুমি নামতে পারবা না।
নামতে পারবো না?
না না, বসো বসো, এটাই তো চ্যালেঞ্জ।
একেবারে এত্তানি ফোন করতে হইব।
হ্যাঁ, ব্রিজ উঠতে হবে, ব্রিজে উঠতে হবে। আপনারা বলুন সে কি পারবে? তাকে চ্যালেঞ্জ দেওয়া হলো। এই যে এই বালি রাস্তা দিয়ে এই ব্রিজে কিভাবে ওঠে, নরম মাটি দিয়ে। হ্যাঁ, দেখি সে পারে কিনা। গাড়ি শুধু স্লিপ কাটতেছে।
বরাবর করতে হইব বেটা। বলে ডাইনে নাকি বামে?
দেখুন সে কিভাবে স্লিপ কেটে চলে যাচ্ছে।